তোরা কি বলছিস? আমার সময় নেই, ধরা খারা কাটা খারা।
ওরে বাবা, এত ভালোবাসা, ওর জন্যই লাস্টে টুনটুনি কেটে ফেললে।
জিল্লু মালিয়া,
এই নেন বরবাদ ভাই।
মালে গু গু ঘাস খাচ্ছে কেন? এই জিল্লু, তুই কি মাল লিয়ে আইছিস? মালে মনে আছে সব গু মাখানো।
মাল আমার কাছে ছিল, আমি হাঁকতে গেলাম, আসতে যেয়ে দৌড় দৌড়তে হয়তো গু লেগে গেছে। তুমি গু খাবা না কি খাবা?
আজকাল টাকার জন্য সব কাজ করতে পারি, খুন খারাপি এ তো আমার বাহাতের কামাল দে, এটা কোনো আমাদের ব্যাপারই না। শুধু নিতু আমার পাশে থাকলেই আমি খুশি।
নিতু তোমার থাপাই তো।
তুই মনে হলো কিছু গুজগুজ করে বললি, কি বললি তুই আমার নামে?
উস্তাদ, ও বেশি কিছু বলেনি, ও বলেছে যে নিতু আপনার ছাড়া কারোর পছন্দই করে না।
সত্যি তোরা শুধু আমার বডিগার্ড না, তোরা আমার নিয়ে খুব ভাবিস, বুঝতে পারছি। তা বলছি আমার সেই নিতু শোনা কোনে, তুই জানিস কিছু?
জানি তো বরবাদ ভাই, তোমার নিতু তোমার জন্য কোনে অপেক্ষা করছে, তুমি যাও।
বরবাদ ভাই, আপনার নিতু শুধু ওখানে দাঁড়িয়ে নেই, লাল গোলাপ নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে।
বরবাদ ভাই চলেন, খালি আপনার নিতুর কাছে যা যাক, ওঠেন, চলেন
চলেন চলেন। দাঁড়িয়ে নেই।
আপনার হাইট।
আরে শোন, এইভাবে নিয়ে গেলি নিতু মনে করবে আমি আজকে হাঁটতে পারি নে, প্রতিবন্ধী। তোরা আমার লাইভে দে, আমি হেঁটে যাচ্ছি দেখ।
আচ্ছা উস্তাদ ঠিক আছে, বাঘের মতন করে যাওয়া হবে, চলেন, বডিগার্ড রয়েছি। ভাই চলেন।
গুনগুনা গুন গান গাইলাম, রসের ভ্রমর তো আইলো না, কেউ একটু আমার দিকে ফিরেও তো চাইলো না।
এরে তুই তো সত্যি কথাই বলেছিস রে। আমার নিতু ওখানে কি সুন্দর করে গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার মনে হয় দেবে না। এই তাহলে তো নিতুর কাছে যেতে হলি আমার একটু ফুল লাগবে, তাহলে আমি ফুল কোনে পাবো, ফুল কোনে পাবো?
উস্তাদ, আপনার বাম হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
তুই তো থাক, এখন আর তুই বলছি নে, কই ফুল দে।
উস্তাদ এই নাও ফুল তোমার নিতুর জন্য।
তুই আমার এত ভালোবাসিস আমি তো জানতাম না, সত্যিই তোরা খুব ভালোবাসিস আমার।
আসলে সবই
উস্তাদ আমার হাতে, আমার মাথায় দেন।
ও তাহলে তোরা এখানে দাঁড়া, আমি নিতুর ভালোবাসা নিবেদন করে আসি।
ঠিক আছে, যান।
দোস্ত শোন, কি তাল আজকে হবে নি? ও তো গেল ফুল নিয়ে, নিতু তোর টাকা পয়সার ভালোবাসে, ওর ভালোবাসে না। ও ফুল না তো ওর ছাই দেবে না, ওর মুখে জুতো মেরে তাইনে দেবে। দেখ তুই কি, সে তো জানি আমরা।
নিতু ওর ঠাপায়ও না বললি, আমরা তো মজা নেই।
এই তুই শুনে ফেললে আস্তে আস্তে বল, শুনে ফেলতে দেবে, আমাদের আর চাকরি থাকবে না। তুই দেখ কি হয়, কি কাহিনী হয়।
ওরে ওই যে আমার বরবাদ শোনা যাচ্ছে, আমি একটু ভদ্র হয়ে থাকি।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে।
বনের কোকিল মনের কথা কয় না আমায় খুলে, ফাগুনেরই।
হাই নিতু, কেমন আছো শোনা তুমি?
আমি তেমন একটা ভালো নেই, তবে তুমি আসার পর থেকে আমি অনেকটা ভালো হয়ে গেছি।
জান নিতু, আমি না তোমাকে অনেক ভালোবাসি, I love you জান।
আমি তো তোমাকে ভালোবাসি না, তবু ফুলটা তুমি যখন দিচ্ছ আমি তোমার ফুলটা গ্রহণ করছি।
আমি তোমার কলজার থেকে ভালোবাসতাম, মন থেকে ভালোবাসি, প্রাণ থেকে ভালোবাসি। তুমি আমার ভালোবাসা অবহেলা করেছো, এর ফল তুমি পাবা। আর তুমি যা যা বলবা আমি সব করতে রাজি ছিলাম, কিন্তু তুমি আমার ভালোবাসাটা বুঝলে না নিতু।
তোমার ভালোবাসা আমি একসেপ্ট করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
তুমি যা বলবা আমি সব করতে রাজি, তুমি শুধু প্রশ্নটা উত্তর দিয়েই দেখো। তুমি যা বলবা আমি একবার সেই কাজ করে ফেলবো।
পারবা তো? ভালো করে বুঝে শুনে দেখো।
হ্যাঁ আমি পারবো না, আমার কি হয়েছে? আমি বরবাদ, আমি সবকিছু এক নিমিষেই করে দিতে পারি, তুমি শুধু একবার বলেই দেখো না। ঝুঁকি গানা হিসালা।
শোনা, তোমার ঝুঁকতে মুক্তি হবে না, তুমি তো হিন্দু, ফ্যামিলি থেকে কেউ মেনে নেবে না। তুমি শুধু আমার জন্য টুনটুনিটা কেটে আসলেই হবে নি।
আমি তোমার গ্রহণ করব।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
শোনা, তুমি যে বলেছো আমি এইটা করে দেখাবো। আমার টুনটুনি আমি আজকেই কেটে ফেলবো। আমি পারি না এমন কোনো কাজ আছে? তুমি থাকো, আমি এক্ষুনি চলে আসছি।
শান্তি ভঙ্গ কইরা দিয়া দিলি রে বিপদ ঘটাইয়া।
যা যা, তুই কোনদিন টুনটুনু কাটতে পারবি না, আমার কাছে আসতেও পারবি না।
শুধু নিচে গেলেই হবে না, ও দেখি সে বরবাদ ভাই আসছে, আমার কলিজার বরবাদ ভাই, জানের বরবাদ ভাই। ভাইয়ের জন্য এই বাগান সব সাফ করে ফেলি, তবে দফা রফা করে ফেলে দেবো, নাহলে ভাই এসে আমার আবার সাফ করে ফেলে দেবে। ওই যে বরবাদ ভাই চলে আসছে, আমি হেগে আসি, ভাই আসুক। আহ কি শান্তি!
জীবন আমার দুঃখ সুখের বিরাট কারখানা। ও তানজিম, তোর কি হয়েছে? তুই আর হাঁপাচ্ছিস কেন?
আপু, তোমার একটা কথা বলবো?
হ্যাঁ ভাই, কি বলবি বল।
আপু, আমার বরবাদ ভাই না তোমার অনেক ভালোবাসে।
ওরে শালার ফটকা, দাঁড়া তো দেখছি।
বাবা রে।
আমার সুরে
আজকে আমার নিতু সোনা কই? আশপাশে তো তার দেখতে পাচ্ছি না। ও নিতু, ও সোনা কই তুমি? কই ও জান আমার, কই তুমি?
এক হিন্দুর টুনটুনি কাটাতে পাইতে দিলাম, আর এক হিন্দু এসে হাজির হয়ে গিয়েছে। আমি কি এতই সুন্দর, যেই দেখে সেই পাগল হয়ে যায় আমার দেখে?
কি রে মিতু, মিতু কি রে আমার ঘাসের বইতে? জান পরান মেটে ফেসছো কি রে, এসব কি আমার ঘাসের বইতে?
ওই তোমার নিতু সোনা ঘাস কাটতে মুরগির জন্য। ও সোনা, তুমি এত কাজ করো?
জান শোনা, তুমি আমার খুঁজে পেয়ে গেছো?
আমার সুরে।
হ্যাঁ জান, আমি তোমার পাবো না মানে? আমি কি তোমার কম ভালোবাসি? হ্যাঁ, তোমার সোনা আমার জান, আমার পাখি, ওঠো পাখি ওঠো।
সত্যিই জান, তুমি আমার অনেক ভালোবাসো?
হ্যাঁ জান, আমি আমার জীবনে তাই তো আমি তোমার বেশি ভালোবাসি।
ও শোনা গো আমার।
তোমার মুখ টুকা তো শুকনো শুকনো লাগবে কেন?
ও জান, তোমার জন্য সারা দিন মনটা বাক বাকুম করে জান।
ও শোনা আমার, তুমি আমার নিয়ে কত ভাবো, এই জন্য তোমার মুখ টুক শুইকে গিয়েছে শোনা।
আরে এই যে বরবাদ ভাইয়ের মাল, যিশুর সাথে ঘাসের ভুঁইতে কি করছে? কোনে মধু, কোনে সোনা, কোনে গুইয়ে শালিক, এরা লাগাইছে কি? এই জন্যই তো আমার ভুঁইতে ঘাস হয় না, ঘাস বড় হয় না। তাহলে আমি আগে যাই, বরবাদ ভাইয়ের খবরটা দিয়ে আসি।
হ্যাঁ জান, আমি যদি জীবনে বিয়ে করে আমি তোমাকেই করবো জান।
জান, এই নিতু শুধু তোমার, অন্য কারোর হতেই পারে না।
সত্যি জান, ও জান আমার।
আজকে মনের সদর দরজা সবার জন্য।
আমার সেই জিল্লু কই? আমার সেই জিল্লু, ওরে কাজ দেখ, বাগান সব সাফ করে ফেল দিয়েছে। জিল্লু আমার জান, প্রাণের ভাই, প্রাণের ভাই, তোরা ভাই, তবে জিল্লু আমার মনে হয় রক্তের ভাই। ভাই না তো কি হয়েছে, পরনের ভাই, আমার গুর ভাই, আমার বিয়ে শালিকের ভাই, বুঝলি? তাহলে নে বস। আমার নিতু বলেছে আমার টুনটুনি কাটতি, আমি টুনটুনি কাটবো না তা কি হয়? নিতুর জন্য আমি দুনিয়াদারি সব এক করে দিতে পারি। শুধু এই শৈলেন, তুই আমার ছুরিটা দে, আমি আজকে টুনটুনি কেটে ফেল দেবো।
ইয়েস, কঠিন ধার বরবাদ ভাই, এই নেন টুনটুনি কেটে ফেলেন।
বেয়াদব, আমি টুনটুনি কাটবো কি কাটবো না তোর জিজ্ঞেস করেছি? আর তোর বলেছি তোর দেওয়ার দরকার তুই দিবি, দে যা সজ্জা। এইটা দিয়ে আজকে আমি টুনটুনি কেটে ফেলবো, কেউ ঠেকানোর নেই।
যে ভাব নেচ্ছে মনে হচ্ছে গুড়াইতে কেটে ফেলবে উনি টুনটুনি।
তুই মনে হচ্ছে কানে গয় বিষ বিষ করে কি বললি?
না উস্তাদ, আমি কিছু বলিনি। আমি বললাম আপনার ছুরিতে অনেক ধার, বিরাট কাজ হবে।
আমার টুনটুনি কেটে আজকে আমি নিতুকে বুঝিয়ে দেবো যে আমি নিতুকে ছাড়া থাকতে পারবো না। নিতুকে আমি অনেক ভালোবাসি, তোরা ভালো করে গার্ড দে।
ঠিক আছে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
What's up, my gang? Welcome to hood. Pune rap करा level 1 dude. मेरे को gangs and.
ও বরবাদ ভাই, নিতুকে খেয়ে দিলে যিশু। ও বরবাদ ভাই।
ফালাইছে, মাইরা ফালাইছে রে লেংটা মাইরা।
ও বরবাদ ভাই, ও বরবাদ ভাই, ওই নিতুর খেয়ে দিলে যিশু। ও বরবাদ ভাই, ও বরবাদ ভাই, ও বরবাদ ভাই, থামেন থামেন, কি করছেন? দাঁড়ান দাঁড়ান, আমার কথা শুনে লাগে।
ভাই
এই কাজের সময় ডিস্টার্ব করবি নে, আর এসব কথা শোনার সময় টময় আমার নেই। এই ঝন্টু, আরে ঘন্টু, কি বলছে তোরা দুজন মিলে শোন, আর আমি আমার কাজটা করে ফেলি।
হ্যাঁ
ঠিক আছে উস্তাদ, আপনি নিশ্চিন্তায় থাকেন।
ঠিক আছে। এ কি বলছিস?
এই এই
এ ঝটকা, এ মটকা, ওই যে বরবাদ ভাই সেই নিতু আছে না, ওই যিশু দেখলাম আমার ঘাসের ভুঁইতে শুয়ে ফেলেছে, শুয়ে বেড়া করছে। আরে নষ্টানি, আমি দেখে আমি বলতে আসলাম।
এই শুভ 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 শুভ, এই তুই শুভ শুভ। বরবাদ ভাই যদি ভুল করে শুনে ফেলে তোর তো পুরো কাল্লা লাইবে দেবে।
এই তুই বলিস কি, নিতুর শুয়ে ফেলে এরম এরম করছে?
ওরে ঝটকা, শুধু তাই না, ঘাসের ভুঁইর মধ্যে আমার ঘাস তো পুরো শুয়ে ফেলেছে। তাহলে কি করছে বুঝে দেখ, ঘাসের ভুঁইর মধ্যে মনে হচ্ছে কৃষ্ণলীলা বেঁধে গিয়েছে, একে অপরের গার পরে উঠে সে যে কি ঝাপাঝাপি, কি যে লাফালাফি, কি যে চলছে, আমার ঘাসগুলো সব শুয়ে ফেলেছে, বাতাস বাদাই ঘাস শুয়ে পড়ছে। তাহলে বোঝ কি করছে, তাহলে বুঝে দেখ।
মুখে লাগাম দে। ও ঝটকা, তাড়াতাড়ি বরবাদ ভাই ঠেকা, তাই টুনটুনি ঘুরাতে কেটে ফেললে ঠেকা।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি সব বড় ভাই কেটে ফেললে। এ ভাই, এই থামা থামা থামা, কেটে না ভাই ভাই ভাই।
কেটে না, কেটে না।
তোরা কি বলছিস? আমার সময় নেই, ধরা খাড়া কাটা খাড়া।
কি মজা মারতে মুরগা বলকে কুকুর।
আমার নিতুর জন্য এটুকু কোনো বিষয় না। এই দেখ মাথাটাই কেটে ফেলেছি, এবার তোরা কি বলবি বল।
ও বরবাদ ভাই, তোমার সে নিতু ওইদিকে সেই যিশুর সাথে কৃষ্ণ লীলা খেলছে, তুমি কেটে ফেললে।
আবার ঘাসের বই ফুল শুয়ে ফেলেছে, ফুল বাতাস টাতাস কিচ্ছু নেই।
ওরে বাবা, এত ভালোবাসা, ওর জন্যই লাস্টে টুনটুনি কেটে ফেললে। নিতুরও এত ভালোবাসতো বরবাদ ভাই। ওরে বাবা, এই কথা যদি আমি বলেছি যদি শোনে তাহলে আমার কল্লা মনে হয় ঠাপাবে, দরকার নেই।
জিল্লু মালিয়াই,
নিয়ে আসছি বরবাদ ভাই। আরে শালার গুমু সব গায়ে লেগে গেল রে। যায় না, এটা আমার আবার গলা থাকবেন না। এই নেন বরবাদ ভাই।
বাজে রে কঙ্গন ধীরে ধীরে,
মালে গু গু ঘাস খাচ্ছে কেন? এই জিল্লু, তুই কি মারলে আইছিস? মালে মনে আছে সব গু মাখানো।
মাল আমার কাছে ছিল, আমি হাঁকতে গেলাম, আসতে যেয়ে দৌড়ে দৌড়াতে হয়তো গু লেগে গেছে। তুমি গু খাবা না কি খাবা?
এই জিল্লু, তাই বলে তুই আমার গু খাওয়াবি? এই ফাটকা, এই ফাটকা, তোরা আজকে জিল্লুর ঘরে কল্লাটা লাইবে দে। আর দরকার হয় আজকে আমার নুনু তালা লাগাই ফেলেছি, তোরা ওর আজকে কল্লা কেটে ফেলবি। আর নিতু বেইমান, বেইমানের কোনো ঠাঁই নেই। নিতুকে আমি দেখছি, ওর জন্য আমি নুনু কাটেছি, টুনটুনির মতো ছোট করেছি। আর আমার ভালোবাসা বদলে না, ওই সব ভালোবাসা বদলে ওই জিল্লুর, জিল্লুর আমি দেখছি।
তাহলে আর দেরি করছি কেন?
চলো
বরবাদ ভাই বলেছে।
কোথায় তোর বরবাদ? নিয়ে আয় এই জিল্লুর কাছে, দেখিয়ে দেবো জিল্লু কি জিনিস। বরবাদ জিল্লু ছাড়া চলতে পারবে না।
ও নিতু, তুমি কাজ না করলে কি নিতু?